হাড্ডি সার গরু কিনতে হবে ভাই, মোটা তাজা গরু কিনে লাভ নাই।
ভাই হাড্ডি সার গরু কিনতে হবে,
হাড্ডি সার গরু কিনতে হবে আর গরুর জাত মান দেখে গরু কিনতে হবে ভাই।
গরু জাতমান দেখে কিনতে হবে,
অবশ্যই কোন গরু বড় হবে আর কোন গরু মাংস বেশি ধরবে আজও দর্শকেরা চিনেই না গরু।
গরু চিনে না, গরু চিনে কিনতে হবে নাকি?
জি, গরু চিনে কিনতে হবে ভাই,
তাহলে মোটা তাজা গরু কিনে কোনো লাভ নাই,
মোটা তাজা গরু কিনে কোনো লাভ নাই ভাই।
যা কিনবে হাড্ডি সার।
হাড্ডি সার গরু কিনে নিয়ে যা ভালো করতে হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি একেবারে সীমান্তবর্তী এলাকা থেকে। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি সাদিয়া অ্যাগ্রো ফার্মে। আজকে আপনাদেরকে সুফিয়ান ভাইয়ের কালেকশন দেখানোর চেষ্টা করব। বেশ চমৎকার চমৎকার কিছু ষাঁড় বাছুর গরু ষাঁড় কালেকশন করেছে। প্রত্যেকটাই কিন্তু মোটা তাজাকরণ উপযোগী সেরা সেরা জাতমানের গরু থাকবে। দর্শক, পুরো ভিডিওটা দেখার পরে ইনশাআল্লাহ আপনাদের মন্তব্য আশা করতেছি। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন, আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের শখের খামারের নামটা অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। দর্শক, চমৎকার সাইজের ষাঁড় গরুগুলো কেমন দাম দরে বেচা বিক্রি করবে, চলুন আমরা একটু সরাসরি সুফিয়ান ভাইয়ের কাছে যাই এবং তার থেকে দাম দর জানার চেষ্টা করি। তার আগে একটু বলে রাখি দর্শক, সব কিন্তু একেবারে কোয়ালিটি ফুল হাড্ডি ষাঁড় গরু এগুলো। যারা জানেন যে হাড্ডি ষাঁড় গরু কোথায় থেকে আসে, কি অবস্থা, ডিটেলস বলতেছি না, গরু দেখলে আপনারা ইনশাআল্লাহ চিনতে পারবেন। তো আমরা একটু সুফিয়ান ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই ইনশাল্লাহ।
আজকে দর্শক কত পিস গরু দেখবে ভাই?
6 পিস ভাই, দুই পিস নেপাল গির আর 4 পিস সাইওয়াল।
একেবারে
সে লাভিগুলা ভাই এক হাত করে লাভি ভাই একটা গরু।
প্রত্যেকটা গরুই কোয়ালিটি ফুল থাকবে, দর্শক দেখলে তো বুঝতে পারবে।
হ্যাঁ জি, অবশ্যই বুঝতে পারবে ভাই।
আচ্ছা, আজকে কোনটা শাহিওয়াল কোনটা নেপাল গির কত করে বলেন ভাই? দুইটা।
দুটা নেপাল গির আছে ভাই আর সাইওয়াল বাকিগুলো।
আচ্ছা, তো বাকিগুলো চারটা শাহিওয়াল
সাইওয়াল সে ভালো ভাই 100% ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা ভালো বললে ভালো হবে না, দর্শক যদি ভালো বলে তাহলেই ভালো হবে। তো আমরা দেশি হিসাবে দেখাবো ইনশাআল্লাহ, বাকিগুলো দর্শকের উপর ছেড়ে দেবো।
জি জি ভাই, জি জি ভাই,
দর্শক আপনারা যদি এখন মনে করেন গরু দেখে যে দেশি তো দেশি, আর যদি মনে করেন যে না শাহিওয়াল নেপাল গির, তাহলে শাহিওয়াল নেপাল গিরই হবে। কারণ গরু কিনবেন আপনারা, দেখানোর দায়িত্ব আমার, দাম দর মেটানোর দায়িত্ব সুফিয়ান ভাই এবং আপনাদের। আমার জায়গা থেকে যতটুকু দেখানো সম্ভব ইনশাআল্লাহ পুরো ডিটেলস দেখানোর চেষ্টা করব। আর আপনারা যারা জানেন যে এই অঞ্চল থেকে কিন্তু মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরুগুলোর কালেকশন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তাহলে এদিক থেকে শুরু করতেছি সুফিয়ান ভাই।
জি ভাই দেখান।
আচ্ছা, আর এই গরুগুলো তো ইনশাআল্লাহ প্রত্যেকটাই খাবার দাবারের সাথে অভ্যস্ত আছে, সব খাবে।
হ্যাঁ জি ভাই, সব খাবে, সব খাবে ভাই।
তাহলে আমরা শুরু করি ভাই এই পাশ থেকে। আচ্ছা, এটা একটু এক সাইড করে দেবেন একটু। এটা কি নেপাল গির?
এটা নেপাল গির ভাই,
নেপালি গির না?
নেপালি গির।
আজকের গরুগুলোর এভারেজ বয়স কেমন আছে ভাই?
বয়স 8-9 মাস করে আছে ভাই, 9 মাস ভাই।
8 থেকে 9 মাস। 8 থেকে 9 মাস না?
জি ভাই, জি।
আচ্ছা, নাভি গলা কম্বল ভালো ভাই। একটু গরুটা যদি একটু সাইড করে দিতে।
এই যে ভাই দেখেন,
আচ্ছা, এটা নেপাল গির।
নেপালি গির ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক যাতে মানে নেপাল গির বলতেছে, এখন আপনারা সরাসরি দেখলেই বুঝতে পারবেন। আর আমি কিছু প্রমাণ দেখাই দিই। এই যে কানটা দেখেন দর্শক, কান, মাথা সুচালো, আর এই যে পিছনে মোড়ানো থাকবে মাথাটা ইনশাআল্লাহ।
নেপালি গির ভাই। জি মোরানো ভাই।
আর যারা নতুন আছেন বা যারা অভিজ্ঞ আছেন তারা তো অবশ্যই নেপাল গির চিনবেন। আর যারা নতুন খামার করতে আছেন বা নতুন ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, নেপাল গিরের বৈশিষ্ট্য হলো কানগুলো আম পাতা আছে, আম পাতার মতো লম্বা হবে এবং মোড়ানো, সঙ্গে মাথাটা পিছনের দিকে মোড়ানো থাকবে ইনশাআল্লাহ। এটা হলো নেপাল গিরের বৈশিষ্ট্য।
জি জি ভাই, জি ভাই, নেপাল গির ভাই
তাহলে এটা হলো নেপাল গির। আচ্ছা, একটু যদি ভালো করে দেখাই দর্শককে, এই যে ফুল বডি ভিউ দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর গরুগুলো কিন্তু যারা নিবেন সরাসরি কিন্তু অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারবেন, সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারবেন।
দেখেও নিতে পারবে ভাই।
তবে রিকোয়েস্ট করবো সরাসরি আসবেন, আসলে আপনাদের গরুগুলো নিজের গরু নিজে দেখে শুনে নিলে আপনাদের পছন্দ হবে বলে আমার কাছে মনে হচ্ছে, কারণ হিউজ পরিমাণে ফার্মে গরু আছে। শুধু এগুলা না, আরো গরু আছে। তাহলে এটা 2 নাম্বারটা একটু দিক করে দেন ভাই।
এটা শাহীওয়াল ভাই।
এটা শাহিওয়াল।
জি ভাই,
দর্শক, এটা হলো যাতে মানে শাহিওয়াল।
শাহীওয়াল ভাই।
মাশাআল্লাহ।
ধরটা দেখেন কত লম্বা।
আচ্ছা, ধর যথেষ্ট লম্বা না?
জি ভাই,
এভারেজ বয়স কত বলছিলেন ভাই আজকে?
8-9 মাস হবে ভাই।
8-9 মাস না? মাথা একটু জায়গায় দেন দেখি ভাই, খাই কি।
জি
এই যে দর্শক মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আর ক্যামেরা কিন্তু সাধারণ নর্মাল যে হাইট আছে সেই হাইটেই রাখছি, একবার নিচ থেকে কিন্তু দেখাচ্ছি না, আপনারা গরুর সাইজ দেখলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা ছিল আজকে শাহিওয়াল দ্বিতীয় নম্বর কালেকশন।
জি ভাই, ওটা শাহীওয়াল ভাই,
আচ্ছা, এটা 2 নম্বর। এর পরবর্তীতে এটা কি ভাই, একটু সরাই দেন।
এটা শাহীওয়াল ভাই দেখেন।
আর প্রত্যেকটা গরুর ব্যাটারি আলহামদুলিল্লাহ দুইটা আছে, চেক করে নিতে পারবে, কোনো সমস্যা থাকলে
জি ভাই, ইনশাল্লাহ চেক করে নিবে ভাই, সমস্যা কিছু সমস্যা টাকা ডবল টাকায় ঠান হবে।
ডবল টাকা রিটার্ন, ব্যাটারির সমস্যা থাকলে নাকি?
জি জি,
আচ্ছা, একটু পিছনে দেন দেখি গরুটা একটু ইয়ে করে দেন। দর্শক, এটা হলো আজকের কালেকশনের তৃতীয় নম্বর, এটা হলো শাহিওয়াল।
তৃতীয় নম্বর ভাই। জি,
মাশাআল্লাহ, নাভি গলা কম্বল, চারটা পা, খুরগুলা দেখবেন দর্শক, প্রত্যেকটা গরুর খুরাইগুলো দেখেন, চমৎকার চমৎকার খুরাই আছে এবং মাজার শেপ খুব ভালো আছে। আর এই পাশে আছে আরো তিনটা গরু।
তিনটা আছে ভাই,
আচ্ছা, তাহলে আমরা এখন পর্যন্ত দেখলাম কয়টা ভাই? তিনটা।
তিনটা ভাই।
আচ্ছা, এরপর এটা কি?
এটা নেপাল গির ভাই দেখেন।
এটা নেপালি গির।
জি ভাই দেখেন, দেখেন ভাই,
একটু কান মাথাগুলো দেখাই দর্শককে, আর এখানেই তুলনা করতে পারবেন। পাশে একটা শাহিওয়ালের কান আর এই পাশে একটা নেপাল গিরের কান, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন, একটু মনোযোগ দিয়ে দেখবেন, দুইটার কানের পার্থক্যটা দেখেন, আপনারা কি আসলে পার্থক্য বুঝতে পারতেছেন কিনা। আর পার্থক্য যদি কেউ বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি পার্থক্য দেখলেন। সঙ্গে মাথাটা দেখেন, শাহিওয়ালের মাথা, নেপাল গিরের মাথা, বহুত পার্থক্য আছে, দেখলেই দর্শক বুঝতে পারবে ইনশাআল্লাহ।
মোরানো মাথা ভাই।
আর যারা অভিজ্ঞ আছে তাদেরকে তো বলার কিছুই নাই, তারা 100% বুঝে গেছে এটা নেপাল গির এবং পার্সেন্ট ফুল একটা নেপাল গির না।
জি ভাই, লাভি কম্বল সব দিক দিয়ে ভাই, সব লাভি কম্বল সব দিক দিয়ে ফিট।
আচ্ছা, সব দিক দিয়ে একটু জোরে বলেন দর্শক যেন দেখতে পায় শুনতে পায়।
দেখেন দেখেন
সব দিক দিয়ে ফিট। ওকে দর্শক, এই যে নাভি গলা কম্বলটা দেখতেই পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। একটু চামড়া ধরেন দেখি ভাই, লুজ হবে কিনা।
ভাই, চামড়া এটা এলে চামড়া দেখেন লুজত থাকেন না, এলে এলাস্টিক এলাস্টিক ভাই।
আচ্ছা, মোটা তাজার জন্য নিতে পারবে এগুলা, মোটা তাজার জন্য এই গরু না।
দেখেন মোটা তাজার জন্যই তো এইগুলো। জি
আচ্ছা, আর এই পাশে দেখতেছিলাম শাহিওয়াল।
শাহিওয়াল ভাই, শাহিওয়াল ভাই।
আচ্ছা, একটু স্পট আছে নাকি ভাই এগুলো গাড়ির স্পট?
স্পট না ভাই, ওটা ওই বুঝতেছেন তো, ইয়া একটু ঘিস খায় এমনি ইয়া হয়ে গেছে, ঠিক হয়ে গেছে ভাই এটা।
আচ্ছা, শুধু উপর থেকে লোমটা উঠে গেছে।
জি জি জি, ঠিক হয়ে যাবে ভাই।
আচ্ছা, এটা ঠিক হয়ে যাবে। আচ্ছা, এটা কি শাহিওয়াল?
শাহিওয়াল ভাই। এই যে ভাই
এদিক সরাই দেন আরেকটু। এই যে দর্শক শাহিওয়াল, আরেকটু যদি দেওয়া যায় নাভিটা একটু দেখে দিতে পারতাম।
দেখেন ভাই,
দর্শক এই যে ফুল বডি ভিউ দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এই যে এটা হলো আজকের 5 নাম্বার কালেকশন শাহিওয়াল।
৫ নম্বর ভাই শাহিওয়াল ভাই।
তাহলে দুইটা নেপাল গির যা ছিল দেখালাম আপনার দর্শককে, আর বাকি শাহিওয়াল চলছে এখন নাকি।
জি শাহিওয়াল ভাই,
আর এই পাশে লাস্ট 6 নাম্বার, এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল, এটাও শাহিওয়াল ভাই। জি ভাই, সব দিক দিয়ে ভাই।
গলা কম্বলটা তো মাশাআল্লাহ সব দিক দিয়ে। আচ্ছা, একটু সরাই দেন এদিকে। দর্শক দেখতেই পাচ্ছেন একেবারে কোয়ালিটি সম্পূর্ণ মাশাআল্লাহ, একেবারে
ভাই আজকের গরু মানে 100% গরু ভাই, গরু মন শৌখিন হবে গরু দেখে ভাই।
যা আছে কোয়ালিটি ফুল, মন শৌখিন গরু,
একটু হাড্ডি সার এই পর্যন্ত, লাভি কম্বল সব দিক দিয়ে সেরা ভাই।
সব দিক দিয়ে সেরা। আচ্ছা, খাবার খাই, কোনো খাবারের সমস্যা নাই।
খাবার সব খাবে ভাই। না ভাই না,
দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার সাইজের। আর এটা শাহিওয়াল।
শাহিওয়াল ভাই।
তাহলে আজকের 6টা গরু নাকি ভাই?
জি ভাই, 6টা।
আচ্ছা, সব গরু চমৎকার সাইজের দর্শক, এবং গরুগুলোর পা গুলো একটু দেখাই রেখে আপনাদেরকে। এই যে দেখেন প্রত্যেকটা গরুর পা দেখেন, প্রত্যেকটা গরুর পা কিন্তু চমৎকার। প্রত্যেকটা গরুই হাড্ডি সার মোটা তাজার জন্য নিতে পারবে দর্শক, এবং যারা প্রবাসী তারা দেখে শুনে তো নিতে পারবে।
অবশ্যই ভাই,
তাহলে যদি আপনারা আমাদের এই 5 পিস গরুর প্যাকেজ কোনো দর্শক যদি একসঙ্গে কিনতে চায়, সরি 6 পিস, 6 পিস গরু যদি প্যাকেজ কিনতে চায়, দাম দর একটু বলে দেন ভাই।
6 পিস ভাই, 6 পিস ভাই। জি ভাই, 63,000 টাকা করে ভাই, 63।
কত ভাই? 63।
জি,
কথা বলা যাবে সামান্য কিছু?
সামান্য একটু কথা বলা যাবে ভাই, সামান্য একটু কথা বলা যাবে, কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
আর ফিক্স তো বলে দিচ্ছেন না।
না ভাই না, একটু কথা বলতে পারবে ভাই।
আচ্ছা, কথা বলতে পারবে দর্শক, মোটামুটি একটা আইডিয়া করতে পারছে যে যেহেতু 63 চাইছে তো কত দিকে বেচা বিক্রি হবে এটা, তাহলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ জি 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 ভাই, নিতে পারবে।
ঠিকানাটা একটু বলে দেন তো আপনার,
আমার জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি, গ্রাম মালিদহ। পাঁচবিবি আসে ফোন দিলেও হবে, জয়পুরহাট আসে ফোন দিলেও হবে ইনশাল্লাহ।
ফোন নাম্বারটা একটু মুখে বলে দেন।
01955462281।
এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
জি ভাই, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
আচ্ছা, তাহলে দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, নিত্য নতুন গরু ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা গরুর ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই তাদের কাছে এই গরুর ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন, ফেসবুক থেকে যদি দেখে থাকেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।